অবিলম্বে রাজ্যকে জাতীয় বিপর্যয় এলাকা হিসেবে ঘোষণা করা, রাজস্ব দপ্তরের উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করে প্রকৃত ক্ষতিগ্রস্তদের তালিকা প্রদান সহ আর্থিক সহায়তা, বিনামূল্যে ডাবল রেশন 6 মাস ধরে প্রদান করা সহ 7 দফা দাবি রাজ্য সরকারের কাছে জানিয়েছে CPIML liberation party. Agartala press ক্লাবে আজ এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার জানিয়েছেন, বন্যায় দুর্গত ক্ষতিগ্রস্তদের স্বার্থ সম্বলিত এই 7 দফা দাবি রাজ্য সরকারের কাছে পেশ করা হয়েছে, যাতে সরকার এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। সরকার যদি এ বিষয়ে কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে আগামী দিনে দল বৃহত্তর আন্দোলনে সংগঠিত করবে।
রাজ্যে যে বিপর্যয় নেমে এসেছে বন্যার ফলে, এই বিপর্যয়কে শুধু এটা প্রভাবিত এলাকা বললে হবে না, দুর্যোগ প্রভাবিত এলাকা, জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে ত্রিপুরাকে। হ্যাঁ, কারণ ত্রিপুরায় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন সাংবাদিকদের পরে, সর্বদলীয় মিটিং এর পরে, যে 15,000 কোটি টাকা ক্ষতি হয়েছে, ঠিক আছে। কিন্তু দেখলাম আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে 100 কোটি টাকাও নেই। এখন যেগুলো তারা বলছেন মুখে যে যারা মারা গেছে তাদেরকে 4 লক্ষ টাকা করে দেওয়া হবে, কিন্তু কারোর অ্যাকাউন্টে এক টাকাও ঢোকেনি। শুধু 10,000 টাকা যেটা তাদের সৎকারের জন্য দেওয়া হয়েছিল, তারপর আর একটি টাকাও তারা পায়নি। যারা ই-শ্রম কার্ড বা অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, তাদের 4,000 টাকা দেওয়া হবে, এটা এখনো ঢোকেনি। যারা কৃষক, যাদের জমি নষ্ট হয়ে গেছে সম্পূর্ণভাবে, কৃষকদের এই জমি সে নতুনভাবে জল নেমে গেছে, এখন চিত্রটা পরিষ্কার। তো কাজে এখন তাকে যে জমি আবাদ করার জন্য যে পয়সাটা দরকার, সেই টাকা এখনো ঢোকানো হয়নি। তো আমরা আজকে 7টি দাবির কথা বলছি, যেটা আমরা সরকারের গোচরে নিতে চাইছি এবং যে বিধানসভার অধিবেশনে চলছে সেখানেও বন্যার প্রশ্নে এই প্রশ্নগুলি আসা উচিত বলে আমরা মনে করি, যে রাজস্ব দপ্তরের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করতে হবে। কারণ যেভাবে তারা পঞ্চায়েতে পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন তারা নিচ্ছে, এতে প্রকৃত ক্ষতিগ্রস্তদের তালিকা কোনোভাবেই প্রণয়ন হতে পারে না এবং প্রকৃত ক্ষতিগ্রস্তরা চিহ্নিত হতে পারে না।